চ্যানেলে সম্পূর্ণ একটি নতুন বিষয় নিয়ে ভিডিও বানাবো, যে বিষয় নিয়ে এখনও পর্যন্ত আমি এই চ্যানেলে কোনো ভিডিও বানাইনি। এবং লাস্ট দিন এরকম একটা টপিক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আগামী দিনে আমি এরকম একটা টপিক নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও বানাতে চলেছি এবং আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। তো কয়েকজন কমেন্ট করেছিলেন, তাদের কমেন্টের জন্যই আজকের এই ভিডিওটি। তো আজ এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব, থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে ETF এবং mutual fund, mutual fund এবং ETF এই দুটোর মধ্যে কোনটি বেস্ট এবং সেক্ষেত্রে কোনটাতে বেশি মুনাফা, বেশি প্রফিট আপনাকে দিতে পারে এবং তার থেকেও ইম্পর্টেন্ট কোথায় রিস্ক সব থেকে কম এবং ডিফারেন্স কী দুটোর মধ্যে। দেখুন, সিম্পল ল্যাঙ্গুয়েজ, সিম্পল ভাষাতে যদি বলি, mutual fund অনেক দিন ধরে চলছে আমাদের মার্কেটে এবং সবাই মিউচুয়াল ফান্ডকে চেনেন, জানেন এবং mutual fund সম্বন্ধে পরিচিত। বাট ETF, যেটা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, ETF এর পুরো নাম হচ্ছে exchange traded fund, that means যেটা এক্সচেঞ্জে ট্রেড হয় সেই জিনিসটা আমাদের মার্কেটে নতুন, সেখানে ভলিউম অনেক কম এবং সেখানে মানুষ ইনভেস্টমেন্ট কম করেছেন। তো যদি আপনি সঠিক নলেজ আপনার থাকে সেক্ষেত্রে আগামী দিনে আপনি ডিসাইড করতে পারবেন যে কোনটাতে আপনি বেশি মুনাফা পাচ্ছেন এবং সেক্ষেত্রে আপনার জন্য কোনটা বেস্ট হতে পারে। তো চলুন শুরু করি। দেখুন, ETF মানেই হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, আর mutual fund আপনারা জানেন যে একটা mutual fund যে কোনো কোনো অ্যাসেট ম্যানেজমেন্ট যে কোম্পানিগুলো থাকে, সেই অ্যাসেট ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যেমন এইচডিএফসি হতে পারে, কোটাকের হতে পারে, নিপন ইন্ডিয়া হতে পারে, মিরা অ্যাসেট হতে পারে, বিভিন্ন যে অ্যাসেট ম্যানেজমেন্ট যে কোম্পানিগুলো আছে, এসবিআই হতে হতে পারে, তারা একটা mutual fund তৈরি করে এবং এই মিউচুয়াল ফান্ডের একজন ফান্ড ম্যানেজার থাকে যার কাছে পুরো দায়িত্ব থাকে যে ওই মিউচুয়াল ফান্ডের মধ্যে কী কী স্টক থাকবে এবং কোন কোন স্টক এর কন্ট্রিবিউশন কতটা থাকবে, কোন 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 স্টকের পার্সেন্টেজ কোন কোন সেক্টর থেকে কতটা নেওয়া হবে। এবার চাইলে আপনি কোনো সেক্টরের হিসাবে পার্টিকুলার আপনি ব্যাংকিং সেক্টর চাইছেন, পার্টিকুলার আপনি এফএমসি সেক্টর চাইছেন বা index mutual fund, সেগুলোতেও আপনি এখানে কাজ করতে পারেন, ইনভেস্টমেন্ট করতে পারেন অ্যাজ এ mutual fund, একটা লামসাম অ্যামাউন্ট বা সিস্টেমেটিক একটা প্ল্যান যেটাকে এসআইপি বলা হয়, তার মাধ্যমে করতে পারেন। এটা গেল mutual fund, যেখানে একজন ফান্ড ম্যানেজার আপনার ফান্ডটা কালেক্ট করবে, সেটা এক হাজার কোটি টাকা, পাঁচশো কোটি টাকা, দু হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা, যাই হোক না কেন সেই ফান্ডটা সে বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউট করবে এবং যখন ডিস্ট্রিবিউট করবে এটা কাজটা থাকবে পুরো একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির এবং এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিটা একজন ফান্ড ম্যানেজার থাকবে। বাট ETF কি? দেখুন, ETF হচ্ছে ডাইরেক্ট ETF এর ট্রেডিং যেটা হয় সেটা পুরো এক্সচেঞ্জে ট্রেড হয়, এখানে কোনো আলাদা করে আপনাকে কোনো ফান্ড ম্যানেজার রাখতে হবে না, কোনো ফান্ড ম্যানেজার এখানে থাকে না এবং এখানে কোনো একটা ইন্ডেক্সে যদি আপনি ETF করেন, সেটা তো নিফটি ফিফটি তার যে ইন্ডেক্স তার উপরে যদি আপনি ETF করেন, বা নিফটি ব্যাঙ্ক নিফটি তার যদি উপরে আপনি ETF করেন, বা মিড ক্যাপ নিফটি যেটা আছে, mid cap Nifty one fifty, mid cap one fifty বা স্মল ক্যাপ, বা যদি কোনো ফার্মা সেক্টর, মেটাল সেক্টর বা কোনো পার্টিকুলার সেক্টর যদি আপনি ETF করেন, তাহলে এখানে আলাদা কোনো করে কোনো ফান্ড ম্যানেজার থাকবে না। এখানে যে অ্যাসেট আপনার এখানে অ্যালোকেট হচ্ছে সেটা যেভাবে ওই মানে বাস্কেটটা আছে, মানে ইন্ডেক্সটা যেভাবে আছে, সে নিফটি ফিফটি হোক বা ব্যাঙ্ক নিফটি হোক বা ফার্মা হোক, সেখানে সেভাবেই অ্যালোকেট হবে। সেভাবে অ্যালোকেট হবে মানে ধরুন ব্যাঙ্কিং সেক্টরের ক্ষেত্রে যদি দেখি আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওয়েটেজ আছে আপনার আইসিআইসিআই ব্যাঙ্কের, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওয়েটেজ আছে এইচডিএফসি ব্যাঙ্কের। তাহলে যখন ওখানে কোনো মানি যখন আসবে, অ্যাসেট যখন আসবে, সেই অ্যাসেটটা কীভাবে আসবে না, ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার যে টাকাটা আপনি দিচ্ছেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওই আইসিআইসিআই ব্যাঙ্ক এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওই এইচডিএফসি ব্যাঙ্ক, এই হিসাবে আপনার টাকাটা ওখানে যাবে। এবার ধরুন ETF ক্ষেত্রে কোনো যখন আপনি একটা ইন্ডেক্স চুজ করলেন, সেটা নিফটি ফিফটি হোক, ব্যাঙ্ক নিফটি হোক বা যে কোনো হোক, আমি কয়েকটা এক্সাম্পল আপনাদের সঙ্গে দিচ্ছি যে দেখবেন নিফটি ফিফটি তো একই জায়গায় আছে। নিফটি ফিফটি যদি আপনি গ্রোথ রেট দেখেন, যদি আপনি বাড়ার যে রেট দেখেন, প্রায় দশ পার্সেন্ট মিনিমাম এভারেজে আছে পার ইয়ার ইয়ারলি। এবং সেখানে যদি দেখেন অনেকগুলো কোম্পানি, যে কোম্পানিগুলো একটা সময় নিফটি ফিফটিতে ছিল, বাট এই সময় যদি আপনি দেখেন সেই কোম্পানিগুলো নিফটি ফিফটিতে নেই, কিন্তু নিফটি ফিফটি কিন্তু বেড়ে গেছে। নিফটি ফিফটি বেড়ে গেছে তার মানেটা হচ্ছে এটাই, নিফটিতে যখন কোনো কোম্পানি বের হয় সেই যতটুকু তার কন্ট্রিবিউশন থাকে নিফটি ফিফটিতে, সেই সমপরিমাণ কন্ট্রিবিউশন কোনো একটা স্টক কিন্তু চলে আসে। That means কোনো স্টকের যখন পারফরমেন্স খারাপ হয়, কোনো স্টকের যখন ক্যাপিটাল কমে যায়, তখন সেই স্টককে নিফটি ফিফটি থেকে বের করে দেওয়া হয়। যেহেতু এটা একটা সূচক, যেহেতু এটা একটা ইন্ডেক্স, একটা বাস্কেট আমাদের ইকোনমিকে রিপ্রেজেন্ট করে, সেক্ষেত্রে ভালো ভালো যে স্টকগুলো আছে সেগুলোকে এখানে রাখা হয়। তো আপনি যদি অ্যাজ এ mutual fund হতে পারে, বা আপনি যদি নিফটি ETF বা অনেকে index fund সম্বন্ধে শুনে থাকবেন, তো সেগুলোর মাধ্যমে যদি আপনি আপনি যদি ETF বাই করেন, পার্টিকুলার আমি ইটিএফের কথা এই কারণে বলছি, কারণ ETF যদি আপনি বাই করেন তাহলে কিন্তু আপনি সমপরিমাণ ওই সম কন্ট্রিবিউশন যেটা ছিল সেটা আপনি বাই করছেন। তো আগামী দিনে যখন নিফটি বাড়বে সেক্ষেত্রে আপনার শেয়ারের পরিমাণও, আপনার যে নিফটি ইন্ডেক্স সেটা কিন্তু যে রেটে বাড়বে, আপনার যে ETF আপনি বাই করলেন সেটা সেম রেটেই বাড়বে। কোন স্টক চলে গেল, কোন স্টক এলো, এটাতে কিন্তু কোনো ফারাক আপনার পড়বে না। বাট এই সেম জিনিসটা যদি আপনি কোনো মিউচুয়াল ফান্ডে করেন, যদি index mutual fund হয় that is semi হবে, বাট যদি নর্মাল mutual fund হয় তাহলে কিন্তু ওখানে আপনাকে ডিপেন্ড করতে হবে ওই যে ফান্ড ম্যানেজার আছে সেই ফান্ড ম্যানেজার কোথা থেকে কত পার্সেন্ট শেয়ার কিনছে, কত থেকে কত পার্সেন্ট শেয়ার বেচছে। এবং এর ছাড়াও একটা এক্সপেন্স রেশিও আছে, যে এক্সপেন্স রেশিওটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে মোটামুটি ওয়ান থেকে থ্রি পার্সেন্ট লাগে যখন আপনি বাই করছেন, যখন আপনি সেল করছেন বা যখন আপনি প্রফিট নিচ্ছেন, পুরো সিস্টেমটাতে একটা ইয়ারলি চার্জ থাকে। এছাড়াও একটা ইয়ারলি চার্জ থাকে যেটা ওয়ান থেকে থ্রি পার্সেন্ট মতো এক্সপেন্স চার্জ হয়। বাট যখন আপনি ETF বাই করছেন সেক্ষেত্রে কিন্তু এরকম এতটা বেশি আছে, কিন্তু খুবই কম, এতটা বেশি সেখানে এক্সপেন্স রেশিও নেই। আমি দুটো পয়েন্ট আপনাদের সঙ্গে ডিসকাস করলাম যে এখানে mutual fund এবং ETF এর মধ্যে ডিফারেন্স। কয়েকটা আমি কোম্পানির নাম বলছি, যেমন নিফটি ফিফটিতে যারা ছিল তার মধ্যে যেমন সত্যম কম্পিউটার নাইনটিন আর দু হাজার নয় সালে সত্যম কম্পিউটার কিন্তু পর্যন্ত দু হাজার নয় পর্যন্ত সত্যম কম্পিউটার নিফটি ফিফটিতে ছিল এবং একটা ভালো ওয়েটেজ নিয়েছিল সেই সময়। বাট দু হাজার নয়ের পরের থেকে এই সত্যম কম্পিউটার কিন্তু নিফটি ফিফটি থেকে বের হয়, তার জায়গাতে অন্য কোনো স্টক আসে। সেরকম যদি আপনি দেখেন ইয়েস ব্যাঙ্ক, ইয়েস ব্যাঙ্ক দু হাজার কুড়ি সাল পর্যন্ত নিফটি ফিফটিতে ছিল, তারপর থেকে নিফটি ফিফটিতে নেই। বাট নিফটি ফিফটির ভ্যালুয়েশন কি কমেছে? ওর জায়গাতে অন্য কেউ চলে এসেছে, তাকে রিপ্রেজেন্ট করছে। রিলায়েন্স কমিউনিকেশন বলে একটা স্টক, রিলায়েন্স কমিউনিকেশন বলে একটা স্টক যেটা একসময় যার ভ্যালুয়েশন ছিল more than five hundred rupees আজ থেকে বিশ বছর আগে বা পনেরো বছর আগে, সেই স্টকটা কিন্তু নিফটি ফিফটি থেকে আউট হয়ে গেছে। এবং প্রত্যেকটাতে মানে ঋণের দায়ে জর্জরিত হয়ে কেউ কোনো ঘোটালা করে এর যখনই এরকম কিছু আসে তখন সেটা নিফটি ফিফটি থেকে আউট হয়ে যায়। কিন্তু ওই জায়গাতে আপনি ETF বাই করে থাকেন তাহলে ওর সমপরিমাণ জায়গা কিন্তু অন্য কেউ ওখানে দেবে, সুতরাং আপনার কোনো ক্ষতি হবে না। যদি কোনো পার্টিকুলার আপনি স্টকে বাই করেন, ধরুন আপনি কোনো পার্টিকুলার আরও দু একটা স্টক যদি আপনি নাম শুনতে চান সেক্ষেত্রে ডিএলএফ, ইউনিটেক, এরকম অনেকগুলো স্টক আছে, Punjab national bank, I D B I bank, ঠিক আছে, এরকম অনেকগুলো স্টক আছে যে স্টকগুলো একটা সময় নিফটি ফিফটিতে ছিল এবং এখন যদি আপনি দেখেন নিফটি ফিফটিতে নেই। এবার দেখুন আপনি যদি কোনো শেয়ারে ইনভেস্টমেন্ট করেন, কোনো স্টকে ইনভেস্টমেন্ট করেন, সেই স্টকের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করলে কি হবে, আপনার স্টকের প্রাইস মুভমেন্ট ভলাটিলিটি সবসময় বেশি থাকে। বাট ETF এর ক্ষেত্রে যদি আপনি পার্টিকুলার ইন্ডেক্সে লং টার্মের জন্য বা পজিশনাল কেসে যদি স্টক না বাই করে, সেক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে এই সেক্টর কিন্তু পারফর্ম করতে পারে ভালো, তো ওই সেক্টর যদি কোনো ETF থাকে সেক্ষেত্রে আপনি ওই ETF যদি বাই করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সেখান থেকে একটা ছোট মুনাফা হতে পারে, কিন্তু লস হওয়ার চান্সেসই কম থাকবে এবং সেক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রফিটও জেনারেট করতে পারেন। লামসাম অ্যামাউন্ট অনেকে ইটিএফে ইনভেস্টমেন্ট করেন, আবার অনেকে এসআইপির মাধ্যমে ধীরে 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 একটা ইটিএফের মধ্যে কাজ করেন, অথবা অনেকে খুব শর্ট টার্মের জন্য ইটিএফে কাজ করেন। তো এইগুলো সবই নতুন, আপনার কাছে অনেকগুলো নতুন হতে পারে, কিন্তু আপনি যদি এই ইটিএফগুলোতে কাজ করতে চান, সেগুলো শেয়ার মার্কেটের যে ভোলাটিলিটি, ভোলাটিলিটি থেকে যদি দূরে থাকতে চান, একটা যদি মিনিমাম প্রফিট, যারা কোনো চাকরি ফাকরির সঙ্গে যুক্ত আছেন, চাকরিজীবী, ব্যবসায়ী, তাদের ক্ষেত্রেও এটা কিন্তু খুব ভালো একটা সিস্টেম হতে পারে যদি আপনি এই ইটিএফের মাধ্যমে কাজ করতে চান। অন্যদিকে mutual fund খারাপ এটা এরকম ব্যাপার নয়, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে একটা কস্ট ওখানে বেশি, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে একটা ধোঁয়াশা থেকেই যায়। বাট ইটিএফে যদি আপনি দেখেন ওই ধোঁয়াশাটা কিন্তু নেই। আপনি যখন ইটিএফে বাই করছেন সেক্ষেত্রে যেভাবে ওই ইন্ডেক্স বা ওই সেক্টর যেটাই আপনি করছেন তার কন্ট্রিবিউশন যেভাবে আছে সেভাবেই আপনার মুভমেন্ট হবে। বাট মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ওখানে একটা ধোঁয়াশা থেকেই যায়, একটা ফান্ড ম্যানেজারের উপরে আপনাকে ডিপেন্ড করতেই হয়। তো এইগুলো হচ্ছে mutual fund এবং ইটিএফের মধ্যে। আমি তিন চারটে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো পরপর, যার মাধ্যমে আপনি একটা টাইমে আমি এমন জায়গায় মানে আপনাদেরকে পৌঁছে দেবো, যদি ইটিএফে কেউ কাজ করতে চান সে সুইং ট্রেডিং পারপাসও ইটিএফে বাই করতে পারেন। তার জন্য কিছু ক্রাইটেরিয়া থাকে, তার জন্য কিছু বিশেষ বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে জানতে হবে। তো সেক্ষেত্রে দেখুন, এই আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, ভিডিও বেশি বড় করবো না, ছোটো ছোটো ভিডিওই আসবে। সেটা হচ্ছে ন্যাভ ভ্যালু। আপনারা সবাই জানেন যারা mutual fund যারা বাই সেল করেন বা মিউচুয়াল ফান্ডে যারা এসআইপি করেছেন বা করেন, তারা জানেন মোটামুটি ন্যাভ ভ্যালু কী। ন্যাভ ভ্যালু হচ্ছে একটা ভ্যালু বা একটা প্রাইস, ধরুন তার দাম চলছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যাই হতে পারে। এই ন্যাভ ভ্যালু কী হয়, যদি আপনি কোনো ইন্ডেক্স বাই করেন বা যদি কোনো সেক্টরের mutual fund বাই করেন বা যে কোনো জিনিস আপনি বাই করেন, mutual fund হোক বা ETF হোক, ওই ন্যাভ ভ্যালুটা কিন্তু বাড়ে বা ন্যাভ ভ্যালু কমে, ডিপেন্ডস আপন the stock. যে স্টকগুলোর মধ্যে আছে সেই স্টকগুলোর প্রাইস যদি সবগুলো বাড়ে বা ওই প্রাইসের ম্যাক্সিমাম অ্যাডভান্স এবং ডিক্লাইন রেশিও যদি দেখেন, ওভারঅল যদি ওই সেক্টরের বা ইন্ডেক্সে যদি মুভমেন্ট হয় পজিটিভ সাইডে, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে আপনার ন্যাভ ভ্যালু বাড়বে। ওভারঅল যদি ওই সেক্টর বা ইন্ডেক্সের নেগেটিভ সাইডে মুভমেন্ট হয় তাহলে দেখতে পারবেন আপনি যে ওর ন্যাভ ভ্যালু কমবে। তো যদি আপনি mutual fund দেখেন, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ওই ন্যাভ ভ্যালু কিন্তু দিনের শেষে গিয়ে আপনি রিফ্লেক্ট করবে এবং দিনের শেষে যে প্রাইসটা হবে সেই প্রাইসে আপনার বেচা কেনাটা হবে। আপনি যদি কিনতে চান বা বেচতে চান ওই দিনের শেষের প্রাইসেই হবে। বাট ETF যেহেতু এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, কোনো এক দিনে কোনো এক মুহূর্তে যদি আপনার মনে হয় যে আমি ETF থেকে বেরিয়ে যাব, তো ওই সময়ে বায়ার সেলার যেভাবে স্টকে কাজ হয় সেমভাবে ইটিএফে কাজ হয়। তো আপনি সেম ওয়েতে যেভাবে আপনি ট্রেডিং ফিস দেন সেভাবেই ইটিএফে mostly trading fees zero, most of the broker ইটিএফে trading fees zero ব্রোকারেজ করে, অনেকে টোয়েন্টি রুপিস ফ্ল্যাট করে, অনেকে পার্সেন্টেজ করে, বাট খুব কম। সেই অ্যামাউন্টটা যদি দেখেন সেই অ্যামাউন্টটা খুবই কম। তো সেটার মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট কিন্তু বাই সেল করতে পারেন। বাট রিকোয়ারমেন্টটা কী থাকবে? ভলিউম। আপনি যদি বাই করতে চান তাহলে একজন সেলার থাকতে হবে, আপনি যদি সেল করতে চান তাহলে একজন বায়ার থাকতে হবে। তো এরকম ETF আপনাকে দেখতে হবে যদি আপনি সুইং বা পজিশন ট্রেডিং করতে চান, সেক্ষেত্রে যেন ভলিউম ঠিকঠাক থাকে। তো এগুলো নিয়ে আগামী দিনে আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব এবং আর রিলেটেড টু ETF আরও দু তিনটে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ট্রেডিং ক্ষেত্রে যদি mutual fund আপনি যদি কাজ করেন, মিউচুয়াল ফান্ডে কিন্তু ট্রেডিং হয় না, কিন্তু ইটিএফে আপনি ট্রেড করতে পারেন, ঠিক আছে। খুব মিনিমাম ছোট ইনভেস্টমেন্ট করে ছোট ক্যাপিটাল নিয়েও কিন্তু এখানে কাজ করা যেতে পারে। যেভাবে আপনি স্টক ট্রেডিং করেন সেভাবে আপনি ইটিএফের মাধ্যমে কাজ করতে পারেন। ছোট ভিডিও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ETF, মেনলি ETF হচ্ছে exchange traded fund like mutual fund, বা ডিফারেন্স হচ্ছে এখানে আপনি ইনস্ট্যান্ট ন্যাভ ন্যাভ ভ্যালু আপনার বাড়া কমা করে এবং এখানে ট্রেড হয় মার্কেটে। সে সময় আপনি যখন খুশি আপনি এখান থেকে এক্সিট হতে পারেন। But mutual fund end of the ডের যে হিসাব, দিনের শেষে যেখানে ন্যাভ ভ্যালু ক্লোজ হবে সেখানে কস্ট অনেক বেশি, কারণ এখানে আপনার আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে অফলোডিং, একটা লোডিং চার্জ থাকে। যখন আপনি সেল করছেন, যখন আপনি বাই করছেন, তারপরে আপনার এক্সপেন্স রেশিও, ইয়ারলি কস্ট, এগুলো মিউচুয়াল ফান্ডে সব বেশি। একজন ফান্ড ম্যানেজার থাকে যার উপর ডিপেন্ড করে আপনার পুরো ইনভেস্টমেন্টটা হয়। বাট ইটিএফটা ওরকম নয়, অনেকটা ইজি, অনেকটা সোজা এবং অনেকটা ট্রান্সপারেন্ট ওয়েতে হয়। এবং দিনে দিনে ইটিএফে লোকজন শিফট হচ্ছে। আগামী দিনে ETF আমাদের ইন্ডিয়ান মার্কেটে আরও বাড়বে এবং খুব বেশি দিনের পুরনো কিন্তু ETF নয়। দু হাজার, যদি আপনি নিফটিটা আমি আগামী দিনে দেখাবো, নিফটি ব্যাঙ্ক নিফটি দু হাজার পাঁচ দু হাজার দশ সাল থেকে এগুলো শুরু হয়েছে, বাট এখন কিছু কিছু ETF নতুন নতুন আসছে। তো এগুলোও যারা বিভিন্ন কোম্পানির মাধ্যমে এই ইটিএফগুলো হয়, ঠিক আছে, যেমন নিফটি ইটিএফের নাম হচ্ছে নিফটি বিজ। তো এখানেও কিন্তু ইনভেস্টমেন্ট করে আপনি মার্কেটে কাজ করতে পারেন, low risk high reward. Next ভিডিওতে ডিটেলস আরও শেয়ার করবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবেন, আর যদি আপনার ভিডিও চান সেটাও আপনার কমেন্ট সেকশনে জানাবেন যে এই ভিডিও চাচ্ছেন, বা আরও যদি অন্য কোনো টপিকের উপর ভিডিও চান সেটাও আপনার কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।